আসসালামু আলাইকুম। এই যে আমরা আবারও একটা ঘর মেরামতের জন্য টিন নিয়ে আসছি। কার ঘর মেরামত করতেছে একটু আসেন দেখাই। উনি বৃষ্টি আসলে আরেকজনের বাসায় যায় আশ্রয় নেওয়া লাগে। এই যে এই যে দেখেন, এই এই এখানে এখানে একটা ভাঙা ঘর ছিল, সেই ঘরটাই এখন নতুন হবে। এর জন্য আমাদের হেল্প করতেছে যে রুবেল ভাই। রুবেল ভাইরা আমি বলছি সকাল থেকে উনি অলরেডি এই যে মিস্ত্রি চাচাদের নিয়ে কাজ শুরু করে দিছে। এইভাবে তো বৃষ্টি আসলে তো পানি পড়তো, উনি আরেকজনের বাসায় নাকি যায় আশ্রয় নিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একজনের বাসায় ঝড় ঝাপট হলে আরেকজনের বাসায় যে থাকে।
তো এই যে আজকে আমরা এই যে পুরা ঘরটা মেরামত করতেছি, এটা লন্ডন প্রবাসী সুহেদ ভাইয়ের ভাগ্নির পাঠানো টাকা দিয়ে মেরামত করতেছি। আর টোটাল কত টাকা আমাদের খরচ আসতেছে সেটাও আমি বলবো। ভিতরটা আমি দেখাই। এই দরজা, আরে আল্লাহ, দরজা তো ভাঙা এসব দেখি। আচ্ছা রুবেল ভাই, তো দরজারও তো ব্যবস্থা করা লাগবে। এই যে একটা খাট আছে, কিছুই তো নাই ঘরে, শুধু একটা বাক্স দেখি। একটা খাট আছে, খাটটারও অবস্থা ভালো না। কোন জায়গায় একটা মানুষ বসবাস করে সেটাই একটু দেখেন আপনারা। এই ঘরটাই আমরা মেরামত করতেছি। এই বারান্দার একটু শেষ হলে পরে টিন দিয়ে দিবে, টিনের ছাবড়া হবে।
হ্যাঁ, টিন দিয়ে দেবে, সাবড়া হবে,
আর টিনের ছাবড়া দেওয়ার কারণটা হয়েছে এটা অন্যের জমি, এই জন্য এই টিনের ছাবড়া দিয়ে করা হইতেছে, যেন পরবর্তীতে যদি উঠাই দেয়, হ্যাঁ উঠাই দিলে যেন টিনগুলা হ্যাঁ অন্য জায়গায় যায় আশ্রয় নিতে পারবে।
কোনো সমস্যা নাই। টিনগুলা বাসি নিয়ে অন্য জায়গায় যে আবার আশ্রয় নেওয়া যায় আর কি।
চাচি, আপনার তো এই যে ঘর তো নতুন হয়ে যাবে, বৃষ্টি আসলে তো এই যে পানি পড়তো, আরেকজনের বাসায় যায় নাকি থাকতেন, তো এখন এখন ভালো হবে না, উপকার হবে না?
জি। হ্যাঁ, থাকতাম। এখন ভালো হবে, এখন নিজের বাসায় থাকতে পারবো, কোনো জায়গায় ছুটে যাইতে হবে না।
যতদিন বাইরে থাকবা করে নাম করবা।
নাম তো করবোই।
তো এইটা ওই যে লন্ডন প্রবাসী সুহেদ ভাইয়ের ভাগ্নি টাকা দিছে আপনার ঘরটা মেরামতের জন্য, তাদের জন্য একটু দোয়া করবে না?
হ্যাঁ, জি। দোয়া তো করছে বাপ, নামাজ পড়তে বসেও দোয়া করছে। যারাম আমার যারাম করছে আরাম বাপ মাইও করবে না, আমার খুব হেল্প করছে।
আগের দিন আসে আমরা শুনে গেলাম, আপনার এই কষ্টের ইয়ে দেখে গেলাম যে এখানে পাট কাঠি দিয়ে একটা কোনো রকম ছাবড়া দেওয়া ছিল, এই যে এই পাট কাঠি দিয়ে আর এই যে পলিথিন দিয়ে, মানে এটা হচ্ছে চাল ছিল, এটা চাল ছিল না চাচা? এটা চাল ছিল। এটা এখন ইয়ে করে এখন আমরা এখানে ওই যে নতুন টিন লাগাই দিতেছি। ছয় হাজার চারশো টাকার টিন নিয়ে আসছি।
জি,
আর বাঁশ বললেন ষোলোশো টাকা, বাঁশ ষোলোশো টাকা, আর পেরেক আর তার দুইশো টাকা, আর মিস্ত্রি খরচ দুই দুইজন মিস্ত্রি দুইজন মিস্ত্রি খরচ বারোশো টাকা।
বাঁশ ষোলোশো টাকা, দুশো টাকা, আর মিস্ত্রি খরচ বারোশো টাকা, দুজন মিস্ত্রি বারোশো টাকা,
তাহলে মোট খরচ আমাদের নয় হাজার চারশো টাকা। এই ঘরটার পেছনে মোট আমাদের নয় হাজার চারশো টাকা খরচ করা হইতেছে। বাকি টাকাটা এই যে আপনার কাছে বুঝাই দিতেছি, বাকি তিন হাজার টাকা, এক দুই তিন, এই যে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। জি জি
তাহলে আপনি আপনি ঘরটা কমপ্লিট করা পর্যন্ত একটু খেয়াল রাখেন, ওইভাবে আমাদের একটু জানায়েন।
জি জি, খেয়াল রাখবো ইনশাল্লাহ। জি
আর আমরা কিন্তু আবারও আসবো, আমরা আবারও আসবো চাচির জন্য ঈদের বাজার নিয়ে আসবো ইনশাল্লাহ। ওই সময় আপনাদের ঘরটা পুরো দেখাবো, কি কি কাজ করা হয়েছে এবং কি অবস্থায় আছে, আগে কি অবস্থায় ছিল আর নতুন ঘর হওয়ার পরে কি অবস্থায় থাকে সেটাই আপনাদের দেখাবো। তাহলে আমরা এখন আসি, আপনি এটা একটু তদারকি করে ওইভাবে ঘরটা পুরো কমপ্লিট করান।
জি ইনশাল্লাহ হয়ে যাবে
করানোর পরে আমরা ইনশাল্লাহ দুই একের ভিতরে আবার ঈদের বাজার নিয়ে আসবো এখানে চাচির জন্য।
ইনশাল্লাহ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।